আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দূর থেকে বশীকরণ করার একটা মগা নকশা দিব, যেটা দূর থেকে প্রয়োগ করা যায়। মনে করেন আপনি আপনার প্রেমিক, প্রেমিকা বা স্বামী, স্ত্রী বা যে কাউকে বশীকরণ করতে চান, কিন্তু সে দূরে থাকে, তাকে খাওয়ানো, ছোঁয়ানো, ধরানো কিছুই সম্ভব না। সেক্ষেত্রে আপনি দূর থেকে এটা তার উপর প্রয়োগ করতে পারেন। মগা নকশা সঠিকভাবে যদি প্রয়োগ করেন, আপনার কাজ কিন্তু হবেই হবে, কেউ আপনার কাজ মিস করতে পারবে না। তো ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে অথবা দেশের বাইরে থেকে। এই নকশা আপনাকে লিখতে হবে 7টা, 7 দিনের মধ্যেই কাজ হবে। একদিনেও হয়ে যেতে পারে বা 2 দিনেও হতে পারে বা 3 দিনেও হতে পারে, কিন্তু আপনাকে 7টা নকশাই পোড়াতে হবে। 7টা নকশা ভুজপাতার মধ্যে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে স্টার্ট করবেন লেখা, একসাথে 7টা লিখে ফেলবেন। ভুজপাতার মধ্যে অরিজিনাল কস্তুরীর কালি দ্বারা লিখতে হবে 7টা নকশা। নিচে দেখুন নাম লেখা আছে, ছেলের জায়গায় ছেলের নাম, মেয়ের জায়গায় মেয়ের নাম। আপনি যার জন্যই করেন না কেন তাদের নামটা লিখে দিবেন। তারপর আপনাকে সেই নকশা, এই নকশা লেখা শেষে প্রত্যেকদিন একটা নকশা একই টাইমে একই জায়গায় বসে পোড়াতে হবে। মনে করেন আপনি আজকে যেই সময় যেই জায়গায় বসে পোড়াইছেন বা দাঁড়িয়ে পোড়াইছেন, আগামীকালকে ঠিক একই সময় একই জায়গায় পোড়াতে হবে। কোনো কারণে যদি প্লেস চেঞ্জ হয় তাহলে কিন্তু আপনার কাজটা হবে না, হলেও এটা নষ্ট হয়ে যাবে। আপনি নিয়মকানুন মানতে হবে। নিয়মকানুনের মানে একটা জিনিস আমি আপনাদেরকে আজকে বলি, জাদুটোনাতে নিয়মের বেশি কিছুই না। দেখা গেলে যে আপনি নিয়ম মানে পালন করছেন, কিন্তু একটু ভুল ত্রুটি হলেও অনেক ক্ষেত্রে কাজ হয়ে যায়। তো নিয়ম যদি না মানেন তাহলে আপনার কোনো কিছুই কিন্তু আর হবে না। যে টাইম বলা হয়েছে সেই টাইমেই আপনাকে কাজ করতে হবে, মানে যে টাইমে পড়াবেন আগামীকালকেও সেই টাইমে এইভাবে 7 দিন পড়াবেন। এর মধ্যে সে যেই হোক না কেন, ছেলে মেয়ে, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, বাবা মা, যেই হোক, আপনার বশে আসবে একদম 1000% গ্যারান্টি। ধন্যবাদ।